বন্ধুরা, আপনারা যারা রবি এবং এয়ারটেল সিম ইউজ করেন সবাই কিন্তু আপনারা বিশ মিনিট এবং কি দুইশো এমবি থেকে আড়াইশো এমবি করে ফ্রি পাচ্ছে পাবেন, ঠিক আছে? এবং কি আমি একটা সিম অলরেডি পাইছি, আরেকটা সিম আপনাদেরকে লাইভে নিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে আমার এখানে দেখতেছেন, এখানে আরও নয় মিনিট আছে, এখানে আরও এগারো মিনিট ছিল, আমি খেয়ে ফেলছি, মানে ইউজ করে ফেলছি। তারপরে এখানে আরও জিবি ছিল, এগুলো আমি এমবি ছিল, এগুলো খেয়ে ফেলছি, ঠিক আছে? এগুলো আমার নিচেরগুলো আমার এমনিতে আমার টাকা দিয়ে কিনা, ঠিক আছে? এবার আমি আমার আরেকটা সিম আছে, ওইটাতে আমি আপনাদেরকে নিয়ে দেখাবো, আপনারাও সেমভাবে এই কোডটা ডায়াল করে আপনারা নেবেন, ঠিক আছে? আমি এই যে আমার এই যে কলিং যে কিবোর্ড অপশন, এখানে গেলাম, যাওয়ার পর এখানে আপনারা স্টার দিবেন, টু দিবেন, ওয়ান দিবেন, আবার টু দিবেন, আবার স্টার দিবেন, আবার ওয়ান দিবেন, দিয়ে হ্যাশ দিবেন। আপনারা এটা খেয়াল করে দেখুন, না হলে একটা স্ক্রিনশট তুলে রাখবেন, ঠিক আছে? এই যে স্ক্রিনশট তুলে রাখুন, তুলে তারপর এখানে ডায়াল দিবেন, ঠিক আছে? আমি এই যে ডায়াল দিচ্ছি, আমি সিম ওয়ানে নিয়েছিলাম, এবার টুতে নিব, এতে দিলাম, এই যে এরকম চলে আসবে, ঠিক আছে? Thank you, your request has been a record, ঠিক আছে, will be processing চলতেছে। এবার আমাদের কাছে এখানে একটা মেসেজ চলে আসবে, আমি একটু ওয়েট করে দেখি কত সময় লাগে। অতি জোরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগবে, এর ভিতরে কিন্তু আমাদের মেসেজটা চলে আসবে, ঠিক আছে? মেসেজটা চলে আসার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো, ওকে? এই যে বন্ধুরা, উপর থেকে কিন্তু একটা মেসেজ চলে আসছে, অলরেডি তিরিশ সেকেন্ডের ভিতরে একটা মেসেজ চলে আসছে। এই যে দেখুন, আপনারা মেসেজটা খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এখানে, এই যে দেখুন, এই যে মেয়াদ মেয়াদ দিছে এখানে আমার এখানে আঠাশ তারিখ থেকে এই যে মেয়াদ আছে এখানে, তাহলে কত আঠাশ তারিখ পর্যন্ত মেয়াদ দিছে, এটা মানে দুই দিন মেয়াদ দিছে, ঠিক আছে? আমার এর আগে যেটা নিয়েছে ওটাতে তিন দিন দিছিল, উনত্রিশ তারিখ পর্যন্ত দিছিল, এটাতে দুই দিন মেয়াদ, দুই দিন হলেও কিন্তু অনেক। এই যে আড়াইশো এমবি ডাটা দিছে এবং কি আমার এই যে বিশ মিনিট কিন্তু এখানে মিনিট দিয়ে দিছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সবাই এটা ইউজ করে আপনারা নিয়ে নিন, ঠিক আছে? যার যতগুলো সিম আছে সবগুলোতে নিতে পারবেন। ওকে ওকে, ভালো থাকবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।